আসসালামু আলাইকুম।
এরপরে যে আমি কাজটা করবো, ওটি স্টুডিওর এই যে প্রোফাইল এখানে ক্লিক করলাম। প্রোফাইল এখানে ক্লিক করার পরে পেন এখানে ক্লিক করবো। পেন এখানে ক্লিক করে যে এখন হোম ওপেন হলো এবং এমন এমন ইন্টারফেস ওপেন হলো। এখান থেকে দেখেন আমার ব্যানার লাগানো আছে, লোগো লাগানো আছে, হ্যান্ডেল, ব্যানার, লোগো, হ্যান্ডেল এবং ডিসক্রিপশন দেওয়া আছে ইনস্টাগ্রাম। এবার হোম ট্যাবে ক্লিক করবো। এই হোম ট্যাবের কাজটা হলো মেন। দেখেন হোম ট্যাব কিন্তু অফ অফ হয়ে রয়েছে, এই দেখেন অফ। এটাকে অন না করা পর্যন্ত ফর ইউতে বা ভালো রেজাল্ট, ভালো ভিউজ পাবেন না, সাবস্ক্রাইবার অটোমেটিক আস গেইন হবে না। এটাকে হোম ট্যাবটা অন করে দিতে হবে। অনেকের কিন্তু হোম ট্যাব মনে করে যে অন থাকে, আসলে অন থাকে না। অনেকে আছে মনের অজান্তেই অফ করে ফেলে, কোনো কারণে টিপলে অফ হয়ে যায়। এই জন্য মাঝে মাঝে আমি বলবো, মাঝে মাঝে আপনারা দশ দিন, পনেরো দিন বা এক মাস পর এটাকে চেক করে দেখবেন অন আছে না অফ আছে। হোম ট্যাব অন করার সাথে কিন্তু ফর you ট্যাবটাও অন হয়ে গেল অটোমেটিক। দেখছেন, মানে হোম ট্যাবের সাথে ফর you ট্যাবের একটা ওতপ্রোত সম্পর্ক রয়েছে। এবার ফর you for you ট্যাবের অন করা আছে, এখানে আমরা নিচে মোর সেটিংয়ে ক্লিক করবো। যখন আমরা এই মোর সেটিংয়ে যাবো, মোর সেটিংটা ক্লিক করার পরে, ওখানে ক্লিক করার পরে আরেকটা ইন্টারফেস ওপেন হবে যে for you setting, content type, video, short এবং লাইভ স্ট্রিম। এইগুলো কিন্তু আমার এখানে অন করা আছে, যেহেতু আমি সেটিংটা করেছি। আর আপনাদের অনেকের এটা অফ থাকবে। এই অবশ্যই অফ আছে কিনা আপনারা মাঝে মাঝে চেক করে নেবেন, মাঝে মাঝে চেক করে নেবেন। সম্ভব হলে দশ দিন, পনেরো দিন বা এক মাস অন্তর অন্তর চেক করে নেবেন। যদি এটা অফ থাকে এটা অন করে দিবেন। এখানে ভিডিওস অন করে অন করে দাও, short on, live stream on এবং অল কন্টেন্ট রিকমেন্ডেড এটাও কিন্তু অন করা। এটা সেভ করতে হবে, যেহেতু আমার এটা সেভ করা আছে তাই সেভ করার প্রয়োজন হচ্ছে না। আপনারা এবার সেটিংটা করে সেভ করে নেবেন। সেভ করে নেওয়ার পরে এবার হোম ট্যাব এবং ফর you tab থেকে কিন্তু আপনার ভিডিও ফর ইউটিউবে ইউটিউব পাঠিয়ে দেবে, ইউটিউবের অলগরিদম এবং ফর ইউটিউব পাঠিয়ে দিব। যখনই এই দুটো ট্যাব পাঠাতে থাকবে তখন কোনো কোনো ভিডিও কিন্তু ওখান থেকে ভাইরাল হওয়ার সম্ভাবনা সম সম্ভাবনা রয়েছে। বিষয়টা হয়তো হয়তো আপনারা বুঝতে পেরেছেন। আজকে যে জন্য আপনাদের ভিডিও ভাইরাল হচ্ছে না বা আমাদের যে কোনো নতুন চ্যানেল মানুষের কাছে ভিডিও পৌঁছাচ্ছে না, অবশ্যই বিষয়টা আপনার সম্পর্কে অবগত হলেন। এটা অবশ্যই মেনে আপনার কাজ করবেন এবং নতুন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকলে আপনি ইউটিউবে কাজ করতে গেলে এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। হোম ট্যাব এবং ফর you tab এটা সবসময় অন করতে হবে। অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। আর এরকম নিত্য নতুন ভিডিও চাইতে চাইলে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন আর লাইক, শেয়ার, কমেন্টস করে আমাদের পাশেই থাকবেন। অবশ্যই আপনাদের কমেন্টসদেরকে যথার্থ মূল্যায়ন করে আমরা কিন্তু সর্বদা নতুন নতুন এপিসোড তৈরি করি আপনাদের দিকে লক্ষ্য রেখে, কারণ আপনাদের জন্যই কিন্তু আমরা কাজ করে যাই। এর জন্য কিন্তু আমরা কোনো পয়সা নিই না। আমাদের চ্যানেলে আমি যদি কেউ প্রতারণামূলক কেউ পয়সা দাবি করে কোনো নাম্বার দিয়ে, অবশ্যই আমি বলবো এর জন্য আমরা কর্তৃপক্ষ দায়ী নয়। আপনারা কিন্তু আমাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপ, ভাইবার মেসেজিংয়ের মাধ্যমে যোগাযোগ করে নেবেন। অবশ্যই বিষয়টা এড়িয়ে যাবেন। কেউ যদি আমাদের নামে টাকা চায় বাইরে থেকে, আপনারা টাকা লেনদেন করবেন না। অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আর এই ভিডিওতে ভালো লাগলে অবশ্যই আপনার সাথে থাকবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
এরপরে যে আমি কাজটা করবো, ওটি স্টুডিওর এই যে প্রোফাইল এখানে ক্লিক করলাম। প্রোফাইল এখানে ক্লিক করার পরে পেন এখানে ক্লিক করবো। পেন এখানে ক্লিক করে যে এখন হোম ওপেন হলো এবং এমন এমন ইন্টারফেস ওপেন হলো। এখান থেকে দেখেন আমার ব্যানার লাগানো আছে, লোগো লাগানো আছে, হ্যান্ডেল, ব্যানার, লোগো, হ্যান্ডেল এবং ডিসক্রিপশন দেওয়া আছে ইনস্টাগ্রাম। এবার হোম ট্যাবে ক্লিক করবো। এই হোম ট্যাবের কাজটা হলো মেন। দেখেন।